আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি শিউলিতলাটা একেবারে সাদা হয়ে গেছে। মনে হলো যেন মাটির ওপর সাদা চাদর বেঁধে রেখেছে প্রকৃতি। কারণটা বুঝতেই পারছো, প্রচুর পরিমাণে শিউলি পড়েছে। আর আমি তো ভাবছিলাম নাড়তেই পারবো না, ফুলগুলো আর কোরানো হবে না, কিন্তু বাবু কিন্তু একদম উল্টে দিয়েছে পুরো সকালটাকে। এক এক করে ফুল কুড়োতে কুড়োতে মজা পেয়ে গিয়েছে ও। এই সকালটা সত্যিই অন্যরকম। এত সুন্দর দৃশ্য দেখে মন ভরে গেল। আর শিউলির গন্ধে যেন পুরো উঠোনটা মিষ্টি হয়ে উঠেছে। আজ তো কোজাগরী লক্ষ্মী পুজো, তাই ফুল লাগবে অনেক। ভাবছিলাম ফুল কুড়োতে সময় লাগবে, কিন্তু দেখো না, শিউলি ফুল নিজেই সাহায্য করে দিল। প্রকৃতির সঙ্গে এমন সকালগুলো কিন্তু আমাদের মনকে অনেক শান্তি দেয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাবু এখন একটা একটা করে সব ফুলগুলো কিন্তু তুলে নিয়েছে। আর তারপরে কিন্তু আমরাও বাড়ির ভিতরে চলে এসেছি। আর বাড়ি ফিরে এসেই চলে এসেছি ছাদের উপরে। আসলে এক এক করে লক্ষ্মী পুজোর জোগাড় করছি। আমার ছাদের গাছে যে দুটো পেয়ারা ফুল ধরেছিল, সেই পেয়ারা দুটোকে তুলে নিলাম ঠাকুরের জন্য। আর সেটাও কিন্তু আমি বাবুর হাত দিয়েই করালাম। আর তারপরে কিন্তু ওভেনে বসিয়ে দিয়েছি চা। আর এখন আমরা সবাই মিলে চা খেয়ে নেব, তারপরে শুরু করব আজকের দিনটা। তো হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা, আর বারটা হচ্ছে সোমবার। তো এখন বাজে সকাল নটা পর্যন্ত। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই যা কাজকর্ম ছিল সব কিছু সেরে নিয়েছি। তারপর তো তোমরা দেখলেই আমি ফুল কুড়োনো, ফল তোলা সব কিছুই কমপ্লিট। আর এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আসলে আজকে তো নিরামিষ হবে, তাই দেখো এখানে আমি রান্না করব আজকে সোয়াবিন আলুর তরকারি। আর বাবু কিন্তু সোয়াবিন খেতে খুব ভালোবাসে। তো এক প্যাকেট সোয়াবিন আনিয়েছিলাম, তো তার মধ্যে অর্ধেকটা আজকে রান্না করব আর বাকি অর্ধেকটা রেখে দেবো, পরে কোনো একদিন হয়তো রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সোয়াবিনটা গরম জলে একটু সিদ্ধ করে তারপর মশলা দিয়ে এখানে কষিয়ে নিয়েছি। মশলা বলতে তেমন কিছু না, আদা বাটা, জিরে গুঁড়ো এরকম আর কি। তো তারপরে কিন্তু আমি সোয়াবিন আলুর তরকারিটা নামিয়ে নিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে বেশিরভাগ সবাই উপোস থাকবে, তাই আজকে আর তেমন বিশেষ কিছু তরকারি করলাম না, অল্প একটু ভাত আর তরকারি নিয়ে আমাদের সকলের চলে যাবে। তো তারপরে দেখো গ্যাস ওভেনটা ভালো করে আমি মুছে নিয়েছি। আসলে সকালবেলায় রান্নাবান্নাটা সেরে নিলে তারপর স্নান টান সেরে ঠাকুরের পুজোর যে সমস্ত জোগাড় বাকি টুকটাক কাজ আছে সব কিছু কিন্তু আস্তে আস্তে সারবো। তো চলো দেখা যাক আজকে সারাদিনটা কেমন কাটে। ওদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পর থেকে দুপুরের পর আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, একেবারে চলে এসেছি বিকেলবেলায়। বিকেল ঠিক না, একেবারে দেখো সন্ধে লাগবো লাগবো ভাব। তো আমি শাড়ি পরেছি কারণ আজকে লক্ষ্মী পুজো একটা কারণ, আবার দ্বিতীয়ত বাবুকে নিয়ে একটু টিউশনেও গিয়েছিলাম, তাই আসলে একটু শাড়ি পরলাম। তো শাড়ি পরলে দেখবে পুজো পাল পরবের দিন যদি আমি একটু শাড়ি পরা যায় বা একটু আলতা পরা যায় তাহলে কিন্তু বেশ লাগে। তো যাই হোক, তারপর আমি চলে এসেছি ছাদের উপরে। আর এখানে দেখো ছাদের উপরেই কিন্তু প্রচুর পরিমাণে জামা কাপড় মেলা ছিল। আসলে দুদিন বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদ করেছে, তাই সমস্ত ভেজা জামা কাপড় এবং আজকে যে সমস্ত ভিজে জামা কাপড় কাচা ছিল সেগুলো সব কিন্তু একেবারে রোদে দিয়ে দিয়েছিলাম। আর তারপর থেকে কোনো তোলার সময় পাইনি, একেবারে ছেলেকে টিউশন থেকে নিয়ে আসার পর কিন্তু আমি জামা কাপড়গুলো একবারে তুলতে এসেছি। আর তখন কিন্তু বেশ সন্ধে লেগে গিয়েছিল, আর নিচে কিন্তু পুজোর জোগাড়ও প্রায় সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমি ভেবেছিলাম একটু আলপনা দেবো, তো এসে দেখি আলপনাটাও দেওয়া হয়ে গিয়েছিল, কারণ আমার আসতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর বিকেল পাঁচটার পর থেকে তো পুজোয় বসবে, তাই জন্য কিন্তু একটু পুজোয় তাড়াহুড়ো ছিল, তাই আমাকে আর কোনো রকম কোনো জোগাড় করতেই হয়নি। তো আমি ভাবলাম এদিকে যখন জোগাড় করতে হচ্ছে না, তখন কিন্তু সংসারের যে বাকি কাজগুলো আছে সেগুলোই এখন আমি টুকটাক করে সেরে নিই। আর তারপরেই দেখো আমি যখন ছাদে জামা কাপড়গুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছিলাম, তখন কিন্তু বাবুও চলে এসছে আমার কাছে। তো বাবু ওদিকে কিন্তু এক মনে নিজের মনে খেলা করতে ব্যস্ত, আর আমি এদিকে কাপড় জামাগুলো সব কিছু ভাঁজ করে নিচ্ছি। আসলে দুদিন বৃষ্টি হওয়ার পর যখন সব জামা কাপড় শুকিয়ে যায় তখন কিন্তু কাজ করতে একটা আলাদা রিফ্রেশমেন্ট লাগে, তাই না? আর এদিকে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দেখো পুজোর জোগাড় সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু পুজোয় বসার অপেক্ষা। তো যাই হোক, এদিকে পুজোয় বসতে বসতে আমি কিন্তু চলে এসেছিলাম আমার জামা কাপড়গুলো আর একবার এখানে আলনার মধ্যে গুছিয়ে রাখতে। তো আলনাটাও বেশ এলোমেলো হয়েছে, দেখি সময় করে আলনাটা একদিন ভালো করে গুছিয়ে নেব। আর ততক্ষণে দেখো নিচে কিন্তু সব পুজোর জোগাড়ও কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি নিচে যাব, তারপর পুজোতে একটু বসবো পুজোর জায়গায়, তারপর আবার রাত্রের কিছু খাবার তৈরি করব আর কি। তো যাই হোক, দেখা যাক। আগের দিনে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও প্রথম দেখলাম, খুব সুন্দর লাগলো, তো তোমার পরিবারের বন্ধু হয়ে গেলাম। ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো যখন পাই না, তখন কিন্তু মনে অনেকটা জোর পাই জানো। আর যখন একদমই এত কিছু করার পর ভিউজ আসে না বা তোমাদের কোনো কমেন্ট আসে না, তখন কিন্তু মনটা অনেকটা খারাপ হয়। তাই কালকের দিনে তোমার ওই কমেন্টটা পেয়ে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আজকে দিদি সকাল থেকেই না খেয়ে উপোস করেছিল, যেহেতু পুজো করবে। তো দেখো এখন কিন্তু সন্ধে জ্বালছে, তো সন্ধেটা বসিয়ে দিলে তারপর কিন্তু দিদি চলে যাবে ওই বাড়ি পুজো করতে। আসলে ওনার ওই বাড়িতে মা লক্ষ্মী পুজো হবে, আমাদের এই বাড়িতেও পুজো হবে, তো দুই বাড়ির পুজো একসঙ্গে জোগাড় করছে। তো যাই হোক, তিনি কিন্তু ওই বাড়ি চলে যাবেন আর বাবা বসে পড়বে পুজো করতে। তো সন্ধে জ্বালা কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপর দেখো এখানে কিন্তু সমস্ত মা লক্ষ্মীর ভোগ সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। মা লক্ষ্মীর ঘরে যখন মা লক্ষ্মীর পুজো হয় তখন কিন্তু যে ভোগ সাজানো থাকে বা ফলমূল ফুল সব কিছু যখন জোগাড় কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু লক্ষ্মীর ঘরটাকে দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, দেখো এখানে সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ কিন্তু পুজোর এই যে সমস্ত জোগাড়, ধূপ ধুনুচি সব কিছু কমপ্লিট। এখন শুধু পুজোয় বসার অপেক্ষা। তো বাবা এখন পুজোয় বসবেন, তারপর কিন্তু আরও বাকি বাড়িতে কয়েকটা পুজো আছে সেগুলোও সারতে যাবে। তাই আসলে তাড়াহুড়ো করে পুজোয় বসা। আর এদিকে বাবা পুজো করছে, পুজো প্রায় শেষের দিকে, আর আমাকে বলল যে ধূপটা জ্বালিয়ে দিতে, তাই আমি কিন্তু ধূপটা জ্বালিয়ে দিয়েছি। তো বেশ কয়েকবার জ্বালানোর পর লাস্টে কিন্তু ধূপটায় খুব সুন্দর ধুনো দিয়েছিল। তারপর আমি গোটা ঘরে দুয়ারে সব জায়গায় কিন্তু ধুনো দেখিয়ে দিয়েছি। আর কি বলতো, ধুনোর গন্ধে না গোটা বাড়ি একেবারে মহমহ করছে, যেন মা লক্ষ্মী নিজে স্বয়ং এসেছেন আজকে আমাদের বাড়িতে। এত সুন্দর করে পুজো, সত্যি খুব ভালো লাগে যেন। বাড়িতে যদি কোনো পুজো হয় তাহলে বাড়ির পরিবেশটা দেখবে একটু আলাদা, একটু অন্যরকম হয়ে যায়। আর বিশেষ করে মা লক্ষ্মীর পুজোতে তো আর কোনো কথাই নেই, সত্যি খুব সুন্দর লাগে বাড়ির পরিবেশটা একদম আলাদা রকম, অন্যরকম। আসলে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাড়িতে দেখবে মেয়েরাই যেন মা লক্ষ্মীর রূপ ধারণ করে থাকে। যে বাড়িতে দেখবে মেয়ে নাই সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মীশ্রীও নাই এবং কোনো মানে সাজসজ্জা পরিপাটি কোনো কিছুই কিন্তু সম্পূর্ণ হয় না। আসলে এক কথায় বলতে গেলে মেয়ে ছাড়া কোনো বাড়ি কিন্তু সম্পূর্ণ হয় না। অনেকেই এখন মেয়েদেরকে ঘৃণার চোখে দেখছে, আগেকার বর্তমান সামাজিকতা মানসিকতা নিয়ে কিন্তু তারা বাঁচছে। কিন্তু বর্তমান যুগে মেয়েরাও কিন্তু সমান সমান, তাই মেয়ে ছাড়া কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। একটা মেয়ের দ্বারাই একটা সংসার হয়, একটা সংসার সম্পূর্ণ হয়। আর এদিকে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর বাবারাও তো চলে গিয়েছে অন্য অন্য পুজো করতে, আর আমি ততক্ষণে দেখো রাত্রের খাবার করছি। তো আজকে রাত্রে তো আমাদের ভাত খেতে হয় না, তাই দেখো আমি এখানে একটু লুচি করব। তো লুচিতে ভালো করে ময়াম দিয়েছি, কালো জিরে, একটু চিনি আর তেল আর একটু লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে ময়দাটাকে ভালো করে ডো করে নেব। আর তারপরে কিন্তু আমি লুচি করব। আর পাশেই করব একটু ছোলার ডাল। আর সকালবেলায় আসলে আগেই তো তরকারিগুলো করে নিয়েছিলাম নিরামিষ, তো তার সাথে কিন্তু আমি একটু বাড়িতে বোঁদেও বানিয়ে নিয়েছিলাম। তো তারপরে লাস্টে ভাত করেছিলাম, তাই বোঁদেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। আর এখন আমি লুচিগুলো ভেজে নেব। আসলে কি বলতো, কালো জিরে দিলে লুচি একটা খুব একটা ফোলে না, কিন্তু আমার প্রত্যেকটা লুচি আমি যখনই বানাই তখনই কিন্তু ফোলে। তো আজকের লুচিগুলো একটু ব্যতিক্রম, কারণ লুচিগুলো একটুও ফোলেনি। আমার মনে হয় কালো জিরে দিয়েছিলাম বলেই হয়তো ফোলেনি। তো বাবু আবার কালো জিরে দেওয়া লুচি পছন্দ করে, খেতে দিয়েছিলাম কিন্তু তাও লুচি খায়নি। তো যাই হোক, মায়ের আজকে ইচ্ছা হয়েছিল কালো জিরে দিয়ে লুচি খাওয়ার, তাই জন্য আরও বিশেষ করে আমি বানিয়েছিলাম। আর এদিকে দেখো কি কি রান্না আজকে রাত্রে করেছি সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেতে পারো। আসলে কি বলো তো, তোমাদের মধ্যে অনেক অনেক নতুন বন্ধু আছে যারা আমাকে খুব ভালোবাসো এবং আমার ভিডিও রোজ দেখো। তো কতটুকু দেখো তোমরা জানি না, কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের এই একটু একটু করে ভালোবাসা আমাকে আরও আগের দিকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করছে। তো তাই আমি তোমাদের কাছে মানে রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর আমার ভিডিও দেখো। তো যাই হোক, আজকে আর ভিডিওটি বড় করলাম না, বুঝতেই পারছো অনেক রাত হয়ে গিয়েছে। তো আজকে এখানেই শেষ করছি। টাটা।